হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি রোল। এই সবজি রোলটা আমি প্রায় বাসায় এভাবে ফ্রোজেন সবজি রোল এনে বাসায় তৈরি করে নিই। চটজলদি হয়ে যায়, এটা খুবই সহজ এবং খেতে অনেক মজাদার। আমি এক প্যাকেট সবজি রোল নিয়েছি, এটা ফ্রোজেন সবজি রোল। এখন আমি একটা প্যানে তেল গরম করে ডুবো তেলে এটা ভেজে নিচ্ছি। বাসায় হঠাৎ মেহমান আসলে অবশ্যই এভাবে চটজলদি নাস্তা তৈরি করে সার্ভ করা যায়। এই সবজি রোলটা খেতে ভীষণ মজাদার হয়, উপর থেকে ক্রিস্পি হয় আর ভিতর থেকে একদম ঠাসা সবজি পুরে ভরা। বেকারির মজাদার ভেজিটেবল রোল বাসায় চটজলদি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এই সবজি রোলটা বাসায় তৈরি করেও ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। এগুলো তৈরি করা কিন্তু বেশ সহজ আর ফ্রোজেন করে রাখা যায় বেশ অনেক দিন পর্যন্ত। আর এই রোলগুলো কিন্তু ভিতরে মাংসের কিমা দিয়েও তৈরি করা যায়। আপনারা যার যা পছন্দ সবজি অথবা মাংসের কিমা দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি খুব সহজেই হাতের কাছে পেয়ে যাই, তাই চটজলদি ফ্রোজিংটাই এনে ভেজে এটাই সবাইকে সার্ভ করে দেই। এটা খেতে চমৎকার। 5-7 মিনিট এভাবে হালকা আছে এটাকে ভাজলে উপর থেকে ক্রিস্পি একটা ভাব আসবে, খেতে মজা লাগবে। আমি এভাবে হালকা ব্রাউন করে ভেজে নিব সবগুলো সবজি রোল। একে একে তৈরি হয়ে যাবে আমার সবজি রোলগুলো। দেখুন, সুন্দর একটা ব্রাউন কালার এসেছে, তৈরি হয়ে গিয়েছে আমার সবজি রোল। এখন আমি এটাকে তুলে ফেলব। একে একে সব সবজিগুলো রোলগুলো আমি এভাবে তুলে নিব। চমৎকার হয়েছে ভাজাটি, একদম লাল একটা ব্রাউন কালার এসেছে। সবজি রোলগুলো তুলে নিয়ে আমি আবার এই গরম তেলের মধ্যে বাকি রোলগুলো দিয়ে দিব। এবার আমি একে একে বাকি রোলগুলো সব দিয়ে দিব গরম তেলের মধ্যে। সত্যি চমৎকার হয় এগুলো খেতে আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। এখন আমি সবগুলো রোল আবার একইভাবে ভেজে নিব। একটা পাশ হালকা ভাজা হয়ে গেলে কিছুক্ষণ পর আমি অন্য পাশ উল্টে দেব। সবগুলো সবজি রোল ভাজা হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।